আসসালামু আলাইকুম, হক পুরাতন হোন্ডা কেনাবেচা সেন্টার থেকে আপনাদেরকে সুস্বাগত। আজকে চমৎকার একটা বাইক নিয়ে আপনাদের মাঝে এসেছি। বলা যায় এটা ফ্যামিলি বান্ধব সুন্দর একটা বাইক, পালসার সিঙ্গেল ডিস্ক 2023-এর শেষের বাইক। বাইকটি কোথায় কী অবস্থা আছে বিস্তারিত সব জানাবো, দেখাবো। এর আগে আমার এই চ্যানেলটি যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন ক্লিক করুন, যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে পেয়ে যান। তো কথা না বাড়িয়ে শুরু করি বন্ধুরা। তো বরাবরের মতো যদি আমরা প্রথমে সামনের অংশ থেকে শুরু করি, সামনের অংশের প্রথমে সামনের টায়ার দেখাবো। সামনের টায়ারটা কী অবস্থায় আছে, কারণ টায়ারটাই মেইন, কারণ কিলোমিটার কম বেশি করা যায়, টায়ারটা কিন্তু কম বেশি হলে বোঝা যায় যে বাইকটা কেমন চলেছে। যে বাইকটা দেখেন, এই যে লাল যে মার্কটা, এই মার্কটা এখনও আছে। হ্যাঁ, আপনার বিটটাও মাশাআল্লাহ, হ্যাঁ একদম খুবই ভালো অবস্থায় আছে। এরপরে দেখব আমরা এই যে হাইড্রোলিকের যে ডিস্কটা, এই ডিস্কটা এইভাবে দেখবো আমরা। যদি বেশি দোপা থাকে তাহলে বুঝবেন বেশি চালাচ্ছে, এটা এইভাবে দেখে নেবেন সমান অবস্থায় আছে। এরপরে দেখবো বাইকটা অ্যাক্সিডেন্ট করলে এই যে সকালের যে ব্যারেলটা আছে, ব্যারেলটা দেখবেন আপনি গ্যাস গ্যাস অনেক কিছু থাকে, এই ধরনের কোনো কিছু নাই, নিচ থেকে উপর পর্যন্ত দেখেন একদম ঝকঝক করতেছে। এরপরে যদি দেখাই আমরা এই পাশেরটা, এই পাশের সকাপটাও দেখেন গ্যাস গ্যাস কোনো কিছু নাই। অনেক সময় বেশি চালানো পড়লে এই জায়গায় ক্যাশ পড়ে, ক্যাশ পড়লে বোঝা যায় যে এটা অয়েল সেল টিকবে না যতই লাগা, এবং বয়স বেশি চলেছে বেশি। এরপরে দেখাবো আমরা মাঠঘাট। মাঠঘাটটা দেখেন মাশাআল্লাহ, কোনো জায়গায় স্পট ঘ্যাস ট্যাস ঘষা মাজা কোনো কিছু নাই, একদম যে শোরুম থেকে যেরকম কিনলে হয় সেরকম শোরুম কন্ডিশন অবস্থায় আছে। এরপরে দেখাবো সামনের যে মাথাটা, যদি গাড়িটা অ্যাক্সিডেন্ট করে এগুলো মার খাবে। দেখেন এগুলো দেখেন, এগুলো দেখেন 100% একদম নতুনের মতো আছে, একদম নতুন। হেডলাইটটা দেখেন একদম ধকধক করতেছে। এবং এই যে বাজাজ লেখা দেখে নেবেন, বাজাজটা দেখা থাকলে এই কভারটা অরিজিনাল এবং এটা অরিজিনাল। হ্যাঁ, সবচেয়ে বড় কথা দেখবেন কেনা বেচা শোরুমে এইগুলো হালকা হালকা একটু দাগ, এটা কিন্তু হ্যাঁ তুলে ফেলা যায়। আমি তো উঠাইনি যে বোঝানোর জন্য যে সমস্ত কিছু আমার অরিজিনাল। দেখেন এখানেও হালকা একটু ইয়ে আছে, এটা দূরে থেকে হলে দেখা যায় না, হ্যাঁ একদম কাছে থেকে নেওয়ার কারণে হালকা বুঝতে পারতেছেন, এটা দূরে থেকে দেখা যায় না। তো এরপরে দেখবো আমরা এই যে ফুয়েল ট্যাঙ্কটা, ফুয়েল ট্যাঙ্কটা দেখেন একদম ধকধকা। আর ফুয়েল ট্যাঙ্কটা অবশ্যই অবশ্যই যেটা দেখে নেবেন সেটা হচ্ছে যে ট্যাঙ্কির ভেতরে পালসার গাড়ি ইদানিং কী কারণে জানি না, তেলের কারণে না কী কারণে আপনার ট্যাঙ্কির ভেতরে জং, এর ভেতরে বিন্দু পরিমাণ কোনো জং নাই, একদম নতুনের মতো ঝকঝকা। এরপরে দেখাবো চাবিটা দেখেন একদম হ্যাঁ নতুনের মতো ঝকঝকা, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে। এরপরে দেখাবো এ পাশ থেকে ট্যাঙ্কি, এ পাশ থেকে ট্যাঙ্কি দেখাবো, এ পাশ থেকেও ফ্রেশ, এক কথায় বলা যায় ফুল ফ্রেশ অবস্থায় আছে বাইকটি। এরপরে দেখাবো মিটারটা কত কিলো চলেছে, একবারে দেখে আমরা পিছন দিকে চলে যাব। 4617 কিলো, 4617 কিলো চলেছে। সাউন্ডটা মাশাআল্লাহ একদম স্মুথ, নতুনের মতো, খুবই ভালো আছে, খুবই ভালো আছে। এরপরে দেখাবো আমরা এই যে ইঞ্জিনের পার্টটা, অনেক সময় দেখবেন এগুলো পার্টগুলো আপনার খোলা থাকে, এটা খোলা নাই, কারণ যেহেতু নতুন গাড়ি খোলার প্রয়োজনই আসেনি। একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে, একটা নাট বোল্ট কোনো কিছু খোলা পড়ে না ইনশাল্লাহ। এরপরে দেখবো আমরা এই যে বাম পার্টটা দেখেন একদম পেছনে আছে, ফ্রেশ অবস্থায় আছে। সাইড কভারটা দেখেন, সেট কাউলিং দেখেন ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোনো ঘ্যাস ক্যাশ ঘষা মাজা কোনো কিছু নাই ইনশাল্লাহ। এই যে টায়ারটা দেখেন, টায়ারটাও অনেক ভালো আছে, একদম নতুনের কাছাকাছি আছে, বেডটিট খুবই ভালো আছে। তো এরকম নিত্য নতুন বাইক পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করুন, যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। আমাদের ঠিকানা বগুড়া বনানী, বগুড়া বনানী লিচুতলা, শাহ সুলতান ফিলিং স্টেশনের পাশে, এর বিশ্ব রোড, ঢাকা রংপুর মহাসড়ক এর পাশেই, পশ্চিম পাশে। তো আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।